এই যে পৃথিবী, নভমণ্ডল এবং ভূমণ্ডলের ভিতরে, আসমান জমিনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যতগুলো প্রাণী, যতগুলো মাখলুকাত, যতগুলো জীব সৃষ্টি করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব, সর্বশ্রেষ্ঠ মাখলুকা, সর্বশ্রেষ্ঠ প্রাণী, তার নাম হচ্ছে ইনসান। ইনসানের থেকে ভালো প্রাণী আল্লাহ তাআলা তৈরি করেননি। এমনকি আল্লাহর একটা প্রাণী আছে, তার নাম, আল্লাহর একটা সৃষ্টি আছে, তার নাম হচ্ছে ফেরেশতা, মালায়েকা, যাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শুধুমাত্র আল্লাহরই গুণগান করে, নিজস্ব কোনো তাদের চাহিদা নেই এবং তাদের দ্বারাতে কোনো গুনাহ হয় না, কোনো না, অনুপরিমাণও গুনাহ হয় না। এদের তৈরি করা হয়েছে আল্লাহর জিকির আজকার করার জন্য, আর জিকির আজকার করতে করতে শেষ হয়ে যাবে। তথাপি তারাও আমাদের চেয়ে শ্রেষ্ঠ নয়। একটি হাদিসের ভিতরে পাওয়া যায় যে একটি ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন যেদিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে সাজদায় পড়েছে। কখন উঠবে না তো কিয়ামতের দিন উঠবে। কিয়ামতের দিন সেই ফেরেশতাটি উঠবে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন সেই ফেরেশতার থেকে মানুষের মর্যাদাকে বৃদ্ধি করবেন। এই হাদিস থেকে এটা বোঝা যায় যে মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি এবং আল্লাহর সর্বশ্রেষ্ঠ মাখলুকাত। তাহলে এই মানুষ জাতি শ্রেষ্ঠ, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন। আল্লাহ সূরা 3-এর ভিতরে বলেছেন ওয়াত্তিন ওয়াজাইতুন। ওয়াত্তিন, তিন একটা ফলের নাম, আবার কিছু কিছু মুফাসসির কেরামেরা বলেছেন তিন একটা জায়গার নাম। যাই হোক না কেন, আল্লাহ কসম করেছেন ওয়াত্তিন, ডুমুর ফলের কসম, আঞ্জিরের কসম, ওয়াজাইতুন এবং জাইতুন ফলের কসম, ওয়াতুর সিনিন, তুর পাহাড়ের কসম, যেই তুর পাহাড়ে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, যেই তুর পাহাড়ের উচ্চতা 2285 মিটার উচ্চতা রয়েছে, সেই তুর পাহাড়ের কসম আল্লাহ তাআলা করেছেন। তারপর আল্লাহ বলছেন ওয়াহাদ আল বালাদিল আমিন। ওয়াহাদ আল বালাদ, বালাদ মানে হলো শহর, নগরী। সেই নগরীর শপথ করে আমি বলছি যে নগরী শান্তিময় নগরী, বরকতময় নগরী, সে নগরীটার নাম হচ্ছে মক্কা, যেখানে বাইতুল্লাহ আল্লাহর ঘর রয়েছে, সেই নগরীর কসম আল্লাহ তাআলা করেছেন।
তা আল্লাহ তাআলা কসম করেছেন। তা কসম সাধারণত কেন করা হয়? যখন কোনো জিনিসকে শক্ত করে বোঝানো হয় তখন কসম করে। যখন কোনো জিনিস শক্ত করে বোঝানো হয় তখন কসম করে। মানুষেরও এটা নেচারে আছে, যখন আমাদের কথা কেউ বিশ্বাস করে না তখন আমরা আল্লাহর কিরা, কেউ মায়ের কিরা, বাপের কিরা, চোখের কিরা, কোরআনের কিরা, এরকম কিরা খাই। কেন? আমি আমার কথাটাকে শক্ত করতে চাচ্ছি, আমি যেটা বলছি এটা বাস্তব সত্য, এই জন্য আমি কিরা খাই। কিন্তু মনে রাখবেন, কিরা শুধু আল্লাহরই খাওয়া যাবে, আর আল্লাহর কোনো সৃষ্টির কিরা খাওয়া যাবে না, এমনকি কোরআনেরও না। যে কোরআনে কোনো মিথ্যা নেই সে কোরআনের কিরা খাওয়া যাবে না। আর বাপ মায়ের ভিতরে তো অনেক মিথ্যা আছে, তো আল্লাহর শুধু কিরা খেতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে কিরা করেছেন, কসম কেটেছেন চারটি জিনিসের উপরে, ওয়াজাইতুন ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়াতুরি সিনিন ওয়াহাজাল বালাদিল আমিন। এই চারটি জিনিসের কসম খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কিভাবে তৈরি করেছেন তার কথা বলছেন। লাকাদ খলাকনাল ইনসান, লাকাদ খলাকনাল ইনসান। লাকাদ শব্দটা এটার উর্দুতে অর্থ হয়, লাকাদ মানে হচ্ছে আলবাত্তা তাহকিককে, মানে কোনো জিনিসকে শক্ত করার জন্য এই শব্দটাকে ব্যবহার করা হয়। লাকাদ খলাকনাল ইনসান, আলবাত্তা তাহকিক के अल्लाह ताला ने बनाया इंसान को फी আহসানে তাকবীম, আহসানে তাকবীম বানাকর, মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে সৃষ্টি করেছেন লাকাদ, তিনি এই লাকাদ দিয়ে কথাটাকে শক্ত করেছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানে তাকবীম, অবশ্যই অবশ্যই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন ফি আহসানে তাকবীম, আহসানে তাকবীম করে, উত্তম পরিকাঠামো দিয়ে, উত্তম গঠনে, উত্তম ছাঁচে, উত্তম ডাইসের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে সৃষ্টি করেছেন। তাহলে এই কোরআনের আয়াত থেকে আমরা যা বুঝলাম তা হচ্ছে গঠনের দিক থেকে আমরা সব থেকে সুন্দর, এটা আল্লাহ বললেন। গঠনের দিক থেকে ফি আহসানে তাকবীম, গঠনের দিক থেকে কি মানুষ সবচেয়ে সুন্দর। শুধু কি গঠনের দিক থেকেই সুন্দর? অবশ্যই সুন্দর। আপনি মানুষের থেকে সুন্দর আর কোনো প্রাণী নেই। পৃথিবীতে যতগুলো প্রাণী দেখবেন দেখতে সুন্দর লাগলেও মানুষের যে গুণ তাদের ভিতরে পাওয়া যায় না। এই জন্য আল্লাহ বলছেন ফি আহসানে তাকবীম। তাহলে আল্লাহ তাআলা উত্তম ফর্মা দিয়ে, উত্তম ছাঁচের মাধ্যম দিয়ে, উত্তম ডাইসের মাধ্যম দিয়ে মানব জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
তারপরে আল্লাহ তাআলা বলছেন যাদেরকে উত্তম পরিকাঠামো দিয়ে সৃষ্টি করেছেন তাদের কথাই আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সুম্মা মানে তারপরে আবার, এর অর্থটা হচ্ছে আবার, ফির, সুম্মা মানে হচ্ছে আবার, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তাদেরকে হীনস্থ থেকে হীনস্থ, নিচু স্তর থেকে নিচু স্তরে আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলা বললেন সর্বোত্তম বানিয়েছি, তারপরের আয়াতে আল্লাহ বলছেন সবচেয়ে নিচু মানের প্রাণী মানুষকে বানিয়েছি। তারপরে আল্লাহ তাআলা এবার বিভাজন করছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাত, কিন্তু ওরা নিচু মানের নয়, ওরা নিকৃষ্ট নয়, ওরা পদদলিত নয়। ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহর কোরআনের প্রতি ঈমান আনে, আল্লাহর নির্দেশের প্রতি ঈমান আনে, এরা পথভ্রষ্ট, এরা পদদলিত নয়, এরা নিচু মানের প্রাণী নয়। আর কি করে? ওয়ামিনুস সালেহা, আল্লাহ যে আমাদেরকে আইন কানুন দিয়েছেন, এটা যখন ঈমান এনেছি যেটা বারহাক সত্য, এর প্রতি ঈমান, এর প্রতি আমল করতে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালেহা, এবং নেক আমল করতে হবে, এর প্রতি সৎ আমল করতে হবে। তা আল্লাহ তাআলা বলছেন এই মানুষগুলো নিচু মানের নয়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রবের কাছে আজার রেখেছেন, যে আজার শেষ হওয়ার নয়, যে পরিত্রাণ শেষ হওয়ার নয়, যে বকশিস শেষ হয়ে যাওয়ার নয়, যে ইনাম শেষ হয়ে যাওয়ার নয়, সেই ইনাম আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির জন্য রেখেছেন। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম, এই সূরাটি থেকে যে বুঝতে পারলাম, তাহলেই আল্লাহ যে মুখে বলেছেন যে মানুষকে খুব সুন্দর করে সৃষ্টি করেছি, আল্লাহ আবার ওই মুখেই বলেছেন যে মানুষকে সবচেয়ে নিকৃষ্ট বানিয়েছি। ওই মুখে আল্লাহ তাআলা বলেছেন আমি মানুষকে নিকৃষ্ট বানিয়েছি, আবার আল্লাহ তাআলা বলছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আমি যতগুলো জিনিস সৃষ্টি করেছি তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানব জাতি। আহসানুল খালিকিন, আমার সৃষ্টির ভিতরে সবচেয়ে আহসান, সবচেয়ে ভালো, বেহতারিন করে আমি পৃথিবীতে মানুষকে বানিয়েছি।
এটা আল্লাহর কথা। তাহলে আল্লাহ যতগুলো জীব জন্তু গাছপালা কীট পতঙ্গ বানিয়েছেন, জমিন আসমান চন্দ্র সূর্য নক্ষত্র, যা দেখি যা না দেখি সব কিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবং আল্লাহ বলেছেন আহসানুল খালেকিন, মানুষকে আমি উত্তম করে সৃষ্টি করেছি, সবচেয়ে উত্তম করে। এই জন্য আমরা হলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। আমরা কি? আমরা হলাম সৃষ্টির সেরা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন। তো যেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির সেরা করে বানিয়েছেন, সে আল্লাহ আবার আমাদেরকে বললেন যে এরা হলো সবচেয়ে নিচু মানের প্রাণী। তাহলে এটা বললেন কেন? তার কারণটা কি? তার কারণ তো অবশ্যই আছে, না এমনি এমনি আল্লাহ তাআলা বললেন। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে আমি মানুষকে তৈরি করেছি সর্ব উত্তম করে, কিন্তু পৃথিবীর মানুষ দুই ক্যাটাগরিতে বিভক্ত হয়েছে। একটা হলো বিশ্বাসী, একটা হলো অবিশ্বাসী। যারা আল্লাহকে বিশ্বাস করে তাদেরকে আমানু অথবা ইমানদার বলে, আর যারা আল্লাহকে অথবা আল্লাহর আইন কানুন, আল্লাহর কোরআন, আল্লাহর নিষেধাজ্ঞা, আল্লাহর নির্দেশকে যারা মানে না তাদেরকে কাফের বলে, অবিশ্বাসী বলে। তাহলে পৃথিবীতে আল্লাহ মানুষ তৈরি করেছেন আদম থেকে নিয়ে আজ অবধি। এখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ যা আছে সবাই উত্তম, সৃষ্টির দিক থেকে সবাই উত্তম। তারপরে আল্লাহ দুটি ক্যাটাগরি করেছেন, একটা হচ্ছে বিশ্বাসী, একটা হচ্ছে অবিশ্বাসী। বিশ্বাসীকে বলা হয় ইমানদার অথবা মমিন অথবা মুসলিম, আর যারা অবিশ্বাসী তাদেরকে বলা হয় কাফের, তাদেরকে বলা হয় মুশরিক। এভাবে আল্লাহ রবুল আলামিন আখ্যায়িত করেছেন। তো বান্দা আল্লাহর সবই, ভালোটাও আল্লাহর বান্দা, মন্দটাও আল্লাহর বান্দা। তো যখন আল্লাহর বান্দা সবই, তো আল্লাহ রব্বুল আলামিন তিনি কেন বললেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যাদেরকে আমি উত্তম করে বানিয়েছি আবার এদেরকে আমি নিচু থেকে নিচু, নিচু থেকে নিচু স্তরের বানিয়েছি। তো এটা কিসের ভিত্তিতে? এটা হচ্ছে আমাদের কর্মের ভিত্তিতে। আল্লাহ তার পরের আয়াতে যে বললেন ঈমান আনবে আর আমলে সলেহ করবে, যারা ঈমান আনে কিন্তু আমলে সলেহ করে না, এরা কি হবে? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিনের ভিতরে অন্তর্ভুক্ত হবে। আর যারা ঈমানও আনবে আমলে সলেহ করবে তারা কি হবে? তারা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। ব্রাদারান ইসলাম, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত লোকদের কথা বলছেন যারা আল্লাহর আইনকে মানে না, আল্লাহর কোরআনকে মানে না, আল্লাহ যেটা নির্দেশ দিয়েছেন কোরআনে সেটাকে মানে না, নিজের প্রবৃত্তি অনুযায়ী চলে, নিজের মন মতো চলে, যা ইচ্ছা তাই সেমনভাবেই চলে। আল্লাহ এদের কথা বলছেন ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, কুফর করে, ঠুকরে দেয়, ইনকার করে, আল্লাহ তাদের কথা বলছেন ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা সুমউম বুকুমুম ফিজ জুলুমাত। আল্লাহ বলছেন তাদের চোখ আছে, তাদের কান আছে, কিন্তু তারা শুনেও না, দেখেও না, বরং তারা গুমরাহির ভিতরে নিমজ্জিত, তারা গুমরাহির ভিতরে নিমজ্জিত। অপর একটি আয়াতে আল্লাহ রব্বুল আলামিন সরাসরি মানুষকে বলছেন যে মানুষ হচ্ছে পশুর নাই, পশুর মতো। আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারার 171 নম্বর আয়াতে কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাসালুল লাযিনা কাফারু কামাসালিল লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদা সুম্মুম বুকমুম উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষের উদাহরণ দিচ্ছেন যারা আল্লাহকে মানে বটে, কিন্তু আল্লাহর উপরে ঈমান এনেছে, কিন্তু আমলে সলেহ করেনি। কোরআন বলে তাদেরকে এক, আর ওরা চলে এক। হাদিস বলে তাদেরকে এক, আর ওরা চলে এক। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত লোকদের কথা বলছেন। কি বলছেন? ওয়ামাসালুল্লাযীনা কাফারু, যারা আল্লাহকে অথবা আল্লাহর আইনকে, আল্লাহর কোরআনকে, আল্লাহর নির্দেশকে, আল্লাহর নিষেধকে যারা মিথ্যা মনে করে। ওয়ামাসালুল্লাযীনা কাফারু, যারা অস্বীকার করে, কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদা। আল্লাহ বলছেন ওদের মিসাল হলো ওই পশুর মতো, যেই পশুর মালিক পশুকে ডাক দিলে সে পশুর আওয়াজটা মালিকের আওয়াজ শুনতে পায়, কিন্তু সেটা বুঝতে পারে না আমাকে কেন ডাকা হচ্ছে, এটা তার বোঝার ক্ষমতা থাকে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুমুম বুকমুন উমিউম লা ইয়াকিলুন, তাদের কান আছে শুনে না, চক্ষু আছে দেখে না, মুখ আছে তারা বোবা বলতে পারে না। লা ইয়াকিলুন, আমি মানুষকে আকল দিয়েছি, তাদের আকল দিই নাই, তাদের আকল নাই, তাদের গোর ফিকির করার কোনো চিন্তা ভাবনা তাদের নাই, এই শক্তিটা আল্লাহ তাআলা দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সমস্ত প্রাণীর মতো মানুষ যারা আল্লাহর কোরআনকে মানে না, যারা আল্লাহর আয়াতগুলোকে মানে না।
তো এখানে তো আল্লাহ রাব্বুল আলামিন খুব শালীনতার সাথে কথা বললেন, শুধু উদাহরণ দিলেন পশুর মতো, যেই পশুরা তার মালিকের আওয়াজ শুনতে পায়। লা বেমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদা, কিন্তু সারা চিৎকার ধবনি ছাড়া আর কিছু শুনতে কিছু বুঝতে তারা পারে না। যে প্রাণী কেন লা ইয়াকিলুন, আল্লাহ তাকে আকাল দেয়নি, গৌর ফিকির করার চিন্তা ভাবনা করার তাকে আল্লাহ তাআলা আকেল দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন সেই গৃহপালিত পশুর সাথে কি করেছেন? মানুষকে উদাহরণ দিয়েছেন। কাদের? যারা আল্লাহর প্রতি ঈমান আনে বটে, আল্লাহ আছেন, মরতে হবে, কবর হবে, সব কিছু হবে, কিন্তু এর জন্য আল্লাহ যে বলেছেন আমানু, ঈমান এনেছো, ওয়া আমিলু সলেহা, আর আমি তোমাকে যেটা নির্দেশ দিয়েছি সেটা তুমি পালন করো, আমল করো, এটা করেনি। তাদের উদাহরণ আল্লাহ তাআলা দিয়েছেন পশুর সাথে। কেন? একটা রাখাল সে যদি কি করে কিছু গরু ছাগল নিয়ে মাঠে চড়াতে যায়, তো মাঠে যদি চড়াতে যায়, এক পাল গরু ছাগল আছে, দেখছে কিছুক্ষণ পরে যে একটা গরু অন্য কোনো মানুষের বেড়া ভেঙে তার ফসলে ঢুকে যাচ্ছে। তো মালিক যদি কি করে ডাক দেয়, তাহলে ডাক দিলে সে হয়তো মুখটাকে ঘুরাবে, কিন্তু বুঝতে পারবে যে কেন ডাকছে। ক্ষমতা আছে, আল্লাহ এই আকালটা দিয়েছে। ওকে যদি বলে ঘুরে আয়, তো ঘুরে আসবে? আসবে না। কিন্তু ওই মালিকের আবার একটা ছেলে যদি যায় কাউরে কাছে আম পাড়তে, আর সে যদি ওকে ডাকে তুই ফেরত আয়, তো আসবে কি আসবে না? আসবে। কেন? এর ভিতরে আল্লাহ তাআলা আকাল দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে এই, আল্লাহ বলছেন কামাসালিল্লাযী ইয়ানিকু, হে পৃথিবীর মানুষ, ইয়ানিকু মানে পুকার না, মানে ডাকা। তোমাদের মসজিদে প্রতিদিন তোমাদেরকে ডাকা হয় পাঁচবার করে, পাঁচবার করে তোমাদের মালিক ডাকে। পাঁচবার করে ডাকার পরেও যদি তোমরা তোমাদের মালিকের ঘরে নাম না লিখাও, হাজিরা না দাও, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মানুষেরা হলো ওই গরু ছাগলের মতো, যেই গরু ছাগলকে ডাকা হয় মালিকের আওয়াজ তাদের কানে যায়, কিন্তু ওরা বুঝতে পারে না। তেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাদের কানে আজানের আওয়াজ যায় কিন্তু তারপরে মসজিদে আসে না, আল্লাহ বলছেন ওরা মানুষ নয়, ওরা হলো পশু প্রাণী। এটা আমি বলিনি, এটা আল্লাহর কোরআন বলছেন, মিনিয়ে নিবেন।
আল্লাহ তো এখানে শালীনতার সাথে কথা বলেছেন। এবার আপনি চলেন, আল্লাহ রাব্বুল আলামিন আরও কঠিন করে বলেছেন, কঠিন করে। সূরা আরাফের 179 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? আমি মানুষের চোখ দিয়েছি দেখার জন্য, কান দিয়েছি শোনার জন্য, মুখ দিয়েছি বলার জন্য। আল্লাহ বলছেন, আমি মানুষের ভিতরে এমন কোন মানুষ এই পৃথিবীতে আছে যাদের অন্তর দিয়েছি কিন্তু এরা উপলব্ধি করে না, কান দিয়েছি কিন্তু ওরা শুনে না, চোখ দিয়েছি এরা ভালো কিছু দেখে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, উলাইকা কালানাম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, এরা হলো তৃণভোজী প্রাণীর মতো। তা আল্লাহ যদি আমাদেরকে শুধু এইটুকুনি বলতো যে এরা গরু ছাগল, তাহলে তো যথেষ্ট ছিল। তৃণভোজী প্রাণী মানে যারা তৃণ মানে ঘাস, যারা ঘাস খায় তাদের কথা বলা হয়েছে। উলাইকা কালানাম, ওরা হচ্ছে তৃণভোজী পশুর মতো। তা আল্লাহ এইটুকুন বললেই তো বুঝে নিতাম যে আমরা গরু না হলে ছাগল। কিন্তু আল্লাহ তাআলা এইটুকুন বলে ক্ষান্ত হননি, আল্লাহ তাআলা আরও আক্ষেপের সাথে বলেছেন। কি বলেছেন? উলাইকা কালানাম বালহুম আজাল, বরং ওরা তাদের চেয়েও নিকৃষ্ট। তো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আমি সর্বশ্রেষ্ঠ জাতি করে আমি পৃথিবীতে মানুষকে বানিয়েছি। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা কালানাম বালহুম আজাল, এরা হলো কুকুর শৃগালের মতো, বরং তার চেয়েও নিকৃষ্ট। এটা আমার কথা নয়। কাদেরকে আল্লাহ বলেছেন? কামাসালিল্লাজি ইয়ানিকু, যাদেরকে আল্লাহর দিকে ডাকা হয় কিন্তু আল্লাহর কাছে আসে না, তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন। ব্রাদারান ইসলাম, তাহলে এবার আমরা নিজে নিজে একবার গবেষণা করে দেখব, আমি থেকে সবাই নিজে নিজে আমরা কি আল্লাহর ডাকে সাড়া দিয়েছি? যদি আমরা আল্লাহর ডাকে সাড়া দিয়ে থাকি তো অবশ্যই আমরা আল্লাহর প্রিয় বান্দা। আর যদি আমরা আল্লাহর ডাকে সাড়া না দিই তাহলে আমরা আল্লাহর ডাকে, আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারিনি। চারটি গুণে গুণান্বিত যারা আল্লাহর কাছে প্রিয় মানুষ হলো তারা। তার ভিতরে একটা হচ্ছে কোরআনের আয়াতে আল্লাহ বলেছেন, যারা কিনা বেচা ব্যবসা বাণিজ্য কাজকর্ম ছেড়ে আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির পৃথিবীর কাজকর্ম ব্যবসা বাণিজ্য থেকে আল্লাহর জিকির থেকে তাদেরকে বঞ্চিত করে না, ওরা হচ্ছে চার গুণের এক গুণ।
ব্রাদারান ইসলাম, তো সময় শেষ হয়ে গেছে। যাই হোক, আমরা এই কোরআন এবং হাদিস থেকে যা বুঝলাম তা হচ্ছে এই, আমরা যদি আল্লাহর কথা শুনি তাহলে আল্লাহর প্রিয় বান্দা হয়ে পৃথিবীতে বেঁচে থাকতে পারবো। আর যদি আল্লাহর কথা না শুনি, আল্লাহর আইনকে যদি আমরা উল্লঙ্ঘন করি, আল্লাহর কোরআনকে যদি লাথি মারি, তাহলে আমরা আল্লাহর অভিশপ্ত আমরা বান্দা হয়ে যাব। ব্রাদারান ইসলাম, তাই আমাদেরকে আল্লাহর পথে আসতে হবে, আল্লাহর কোরআনকে লাথি মারলে হবে না। আমরা যদি লক্ষ্য করে দেখি তো বর্তমান সমাজে মানুষেরা ইসলামকে 100 থেকে 90% মানে না, 10% মানে সুবিধার্থে মানে, আর 90% মানে না। তাদের জীবনে 90% মানে না। আল্লাহ তাআলা এদেরই কথা বলেছেন, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে তাদের কথা বলেছেন, উলাইকা কাল আনাম বালহুম আদল। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে মানুষে পরিণত করেন এবং আমরা যেন আল্লাহর কাছে প্রিয় মানুষ হয়ে উঠতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।